নমস্কার বন্ধুরা, Padma Kitchen Food থেকে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা অসাধারণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে এই মান কচুর ডগা দিয়ে আর এই বিকেট মাছের মাথা দিয়ে একটা ভাজি করব, বিকেট মাছের ডিম দিয়ে টক করব। পুরো ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। আর যারা নতুন হয়ে থাকেন তারা বন্ধুরা একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন রান্না করে সোজা চলে যাই। আমি এখন এই মাছের মাথাটা আর ডিমগুলা সুন্দর করে পিস পিস করে আমি কেটে নেই। ডিমটা কত বড় হয়েছে, জমিয়ে আমি এই ডিম দিয়ে টক করব। আমের দিন তো আমও দেওয়া যায়, আবার তেঁতুলও দেওয়া যায়। তো দেখি আমি আম দিয়ে করি আর তেঁতুল দিয়ে করি, আপনারা দেখবেন। দেখেন বন্ধুরা কত বড় ডিম। ডিমটা আমি এখন ভালো করে ছোট ছোট করে কেটে নিব। এইভাবে সব ডিম আমি পিস পিস করে কেটে নিব। ডিম কাটা হয়ে গেছে, এখন আমি মাছের মুড়োটা কেটে নিব। মাছের মুড়োটা কাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেই। মাছ ধুয়ে নিয়ে এসে পড়েছি। এখন আমি এই মান কচুর ডাটাগুলা কেটে নেই। এভাবে সব কচুর ডাটা আমি খোসাগুলা ছাড়িয়ে নিব।
মান কচুর ডাটা সব কাটা ধোয়া হয়ে গেছে। এখন আমি এই গোসনিটা দিয়ে আমি এখন এই ডাটাগুলা কুচিয়ে নিব। সব ডাটা আমি এইভাবে কুচিয়ে নিব। ডাটাগুলো কুচানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেই গাবলার মধ্যে। সুন্দর ঝরঝরে হয়েছে। এখন আমি ভালো করে ভাপিয়ে নিব। এভাবে ঢাকা দিয়ে আমি ভালো করে একটু ভাপিয়ে নেই। ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেই। মাছ এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেই। হলুদ লবণ মাখিয়ে নেই। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেই।
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেই। মাছ ভাজার তেল রয়ে গেছে, আর একটু তেল দিয়ে দিই। এখন ডিম ভেজে নিব। ডিম ভাজা হয়েছে, একটু উঠিয়ে নেই। তেজপাতা, শুকনা মরিচ, দারচিনি, এলাচ একসঙ্গে দিয়ে দিই। রাঁধুনি আর কালো জিরে একসাথে দিয়ে দিই। এখন মান কচুরগুলা বাপানোগুলা দিয়ে দিই। একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিড়ে রাখা কাঁচামরিচ, মাছ এখন দিয়ে দেই। পাখিটা মান কচুর ডাটা দিয়ে মাছ দিয়ে ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নেই। এখন আমি মাছের টকটা করে নেই। শুকনো মরিচ, সর্ষে, জল দিয়ে দেই। একটু হলুদ গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, টকের জলটা ফুটে গেছে, এখন ডিমগুলো দিয়ে দেই। এদিকে আমি তেঁতুল ভিজিয়ে রেখেছি, এখন চেটকিয়ে দিয়ে দিব। তেঁতুলের জলটা এখন দিয়ে দিই, চিনি, টক হয়ে গেছে, এখন নামিয়ে নেই। ভাজি দেখাইলাম, খুব মজা হয়েছে ভাজি। এইভাবে আপনারা ভাজিটা তৈরি করে খাবেন, খুব এই উপকার। আর এই ভাজিতে উপকার আছে অনেক, কারণ রস ভাত যার আছে সে এইগুলো খাবেন। এখন টক দিয়ে খেয়ে দেখি।
টকটা সেই রকম হয়েছে, খুব ভালো হয়েছে টকটা। তেঁতুলের টকের একটা টেস্টি আলাদা, আর আমের টক তেঁতুল দিয়েই করলাম। তেঁতুলের টকটা একটু বেশি ভালো লাগে। আমার যদি এই দুটো রেসিপি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে দিবেন, আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।